আমার বিজনেসের প্রবলেমকে তথ্য দেখে, ডেটা দেখে বুঝতে চাই আমার বিজনেসের প্রবলেমটা কোথায়। কমন সেন্সই দুনিয়াতে সবচেয়ে আনকমন। মোস্ট বেনিফিট হচ্ছে তুমি যত বেশি লোকরে তোমার কোম্পানিতে আইডিয়া জেনারেশন ইনভলভ করবা, তাতে ওর অভ্যাসই তৈরি হয়ে যাবে। ইভেন ও ওর জায়গার বাইরে থেকে গিয়েও চিন্তা করতে পারে যে ভাই ওই কোম্পানি এটা এটা করতেছে, আমরা তাহলে এটা কেন করতেছি না। এইরকমভাবে গ্রোথ হ্যাকিংয়ের একটা ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়ে বিজনেস দাঁড় করাইতে গেলে আমরা বেসিক চারটা স্টেপের কথা গতদিন আমি শেষ করছিলাম যতদূর আমার মনে পড়ে। তার মধ্যে এই চারটা স্টেপের মধ্যে নাম্বার 1 স্টেপ আমরা বলেছিলাম কেপিআই অ্যানালাইসিস। আমি জাস্ট সংক্ষেপে লিখে যাচ্ছি। চারটা ফ্রেমওয়ার্কের নাম্বার 1 ছিল কেপিআই অ্যানালাইসিস। আজকে যেটা সেকেন্ড স্টেপে যাব সেটা হচ্ছে জেনারেটিং আইডিয়াস। আইডিয়া কীভাবে জেনারেট করব, Generate Ideas. যদিও এইটার আন্ডারেই সবচেয়ে বড় আলোচনা এবং মেইনলি এইটাই হলো আসল পার্ট। এটার ভিতরে আমরা এই AA RRR এটাকে নিয়ে আসবো এটার ভিতরে। নাম্বার 3 পার্ট হচ্ছে প্রায়োরিটাইজ আইডিয়া। প্রায়োরিটাইজ, না না লিখতে লিখতে এমন অবস্থা, বানান যে কি লিখতেছি আল্লাহ জানে। আর হচ্ছে হলো এক্সিকিউটিং the ideas. দেখো এইখানে এটা বোঝার কিছুই নাই, এটা তো খুব common sense. Common sense still common সেন্সই দুনিয়াতে সবচেয়ে আনকমন। কেপিআই অ্যানালাইসিস দিয়ে আমরা শুরুতে বোঝাইছিলাম লাস্ট দিনের আলোচনাতে যে সেটা হলো যে আমাকে ডেটা দেখে চিন্তা করা শিখতে হবে, আমার বিজনেসের প্রবলেমকে ডেটা দেখে বোঝার, মানে জাস্ট কমন সেন্স না যে আমি তথ্য দেখে ডেটা দেখে বুঝতে চাই আমার বিজনেসের প্রবলেমটা কোথায়, আমার ফানেলের লিকটা কোথায়। সেটা হচ্ছে এই পার্ট যে আমি আমার প্রবলেমটা বোঝার চেষ্টা করলাম। দেন আমি হচ্ছে আইডিয়া জেনারেট করব, কি করতে পারি আমি। এই আইডিয়া জেনারেটের ভিতরেই প্রচুর আলাপ এবং এই পুরা বইয়ের মেজর পার্টটা হচ্ছে এই অংশের ভিতরে। এরপরেরটা এটা পার্ট হিসেবে অনেক বড় না, আলোচনাটা খুব ছোট বাট খুব ইম্পর্টেন্ট। এত আইডিয়ার ভিড়ে আমি প্রায়োরিটাইজ কীভাবে করব। এবং শুরুতে মনে হইতে পারে ভাই প্রায়োরিটাইজের দরকার কি, যা আইডিয়া আছে সব বাস্তবায়ন করে ফেলবো। তুমি বুঝবা কিছু মানে শুরু করার পরপরই যে না, সব বাস্তবায়ন করা যাবে না, এটা ফেজিবল না, এটা ইভেন ভালো কথাও না। তাহলে ওইখান থেকে কীভাবে প্রায়োরিটাইজ করবা, that is very important step. And final step হচ্ছে সেগুলো এক্সিকিউট কেমনে করবা, অ্যান্ড then এটা চলমান প্রক্রিয়া চলতে থাকবে। ঠিক আছে, these are very basic 4 steps. একটু কমন সেন্স খাটালে তুমি নিজেই বুঝতে পারার কথা। স্টিল যে জিনিস আবিষ্কার হয়েই আছে আমরা সেটাকে ফলো করলেই আমরা দ্রুত বেশি বেনিফিট পেয়ে যাব। সো আজকে আমরা এই অংশের মধ্যে আসছি, Generate Ideas. এখন আইডিয়া জেনারেট করার ক্ষেত্রে আমাদের প্রথমে কিছু থিওরিটিক্যাল কথাবার্তা বোঝা লাগবে, বেসিক কিছু ফিলসফি বোঝা উচিত, অ্যান্ড then আমরা এটার ভিতরে ঢুকে যাব যে আইডিয়াগুলো আমি কিভাবে কিভাবে বের করব, কোন কোন জায়গা থেকে বের করব। আইডিয়ার ক্ষেত্রে প্রথমত এই জিনিসটা একটু মাথায় রাখবা, Stupid ideas. তো আমরা অনেক ক্ষেত্রেই আইডিয়া ঠিকমতো জেনারেট করতে চাই না, নিজে বলতে চাই না, বা কাউকে বলতে বলে সে বলতে চায় না, because আমরা কেউ স্টুপিড হইতে চাই না। বা একটা আইডিয়া কইলাম, সবাই আমার নিয়ে হাসাহাসি করলো। সো তোমার উচিত তোমার কোম্পানির ভিতরে একটা কথা প্রচলিত করবা যে stupid ideas are also important ideas. যে Stupid Idea যেটা, সেটা একটা ইম্পর্টেন্ট আইডিয়া, তুমি জাস্ট বলো। লিটারেলি আমাদের কোম্পানিতে অনেকবার হয়েছে ট্রুলি ট্রুলি Stupid Idea বলছে একজন, হ্যাঁ, বলার পর হাসাহাসি হচ্ছে, কারণ আমরা ওই এনভায়রনমেন্ট তৈরি করে যে Stupid Idea বলছে হাসাহাসি করে সমস্যা কি ভাই, আজকে ও Stupid Idea বলছে, কালকে আমি বলবো, সমস্যা নাই। সো we are brothers, আমরা হাসাহাসি করি। এবং সেই Stupid আইডিয়ার পিছনে হাসাহাসি করতে গিয়ে আরেকজন ট্রল করে আরেকটা কিছু বলছে, এই হাসাহাসির মধ্যে এমন ফাটাফাটি আইডিয়া বের হয়ে আসছে যেটা ওই Stupid Idea সে না বললে এই ফাটাফাটি আইডিয়াটা হইতো না। বুঝা গেছে আমার কথা? সো এটার দুইটা ফজিলত বললাম, কিন্তু একটা ফজিলত হচ্ছে Stupid Idea বলার এনভায়রনমেন্ট তৈরি করলে মানুষ বলতে চাইবে, আদারওয়াইজ সে পারফেক্ট আইডিয়া বলতে পারবো হইল কিনা এই টেনশনে সে আইডিয়াই বলবে না। আর নাম্বার টু, এটা যেমন তার পরিবেশকে ইজি করলো, আর নাম্বার টু বেনিফিট হচ্ছে যে Stupid Idea থেকে প্রচুর কেস আছে হাসাহাসি করতে করতে ফাটাফাটি আইডিয়া বের হয়। ফলে this is one step যে তুমি তোমার অফিসের ভিতরে এই কালচারটা যাতে তৈরি করতে পারো যে any ideas good idea, stupid ideas are also important and good ideas. So <clears throat> keep generating ideas. Number two, এটা এক নাম্বার কথা বললাম, আইডিয়া জেনারেট করার বেসিক কিছু কথার মধ্যে এক নাম্বার কথা বললাম Stupid Ideas. <clears throat> Number two বলতে চাইছে involve everyone, everyone, everyone to generate ideas. Involve everyone বলতে, এভরিওয়ান বলতে কি বোঝাবো? এখন ধরো we are talking about start up, কারণ যে মাত্র মার্কেট ফিট বাইট করতেছে, মাত্র হচ্ছে এমভিপি ট্রাই করতেছে, তার মানে তার কোম্পানি হচ্ছে কয়েক হাজার লোকের কোম্পানি না, মেবি এটা হয়তো 5 জনের কোম্পানি, 10 জনের কোম্পানি, 20 জনের কোম্পানি। ইভেন এটা যদি বড় কোম্পানিও হয়, স্টিল লিটারেলি এভরিওয়ান না হইলেও যত বেশি মানুষকে সম্ভব তুমি আইডিয়া জেনারেশন প্রসেসে ইনভলভ করবা। কেমনে করবা পরে আসি, প্রথমত হচ্ছে কেন করবা। তোমার মনে হইতে পারে ভাই আমি হইলাম স্মার্ট লোক, আমি হইলাম অন্টারপ্রেনার, আমি দিছি কোম্পানি, ও এটা সামান্য গতদিনের ফ্রেশ গ্র্যাজুয়েট, ও কি বুঝো, ও একটা পিয়ন চা দেয়, ওর মাঝে আবার আইডিয়া আছে নাকি? এই যে থিঙ্কিংটা তুমি একটু আন্দাজ করো, এটা কি রাইট থিঙ্কিং কিনা, এটা কি রাইট হইতে পারে কিনা। তুমি যত দুনিয়ার স্মার্টেস্ট পিপল হও, সমস্ত আইডিয়া তোমার মাথায় থাকবে, এটা কি সম্ভব?
দ্বিতীয়ত, স্মার্ট হওয়ার সাথেও এটা সম্পর্কিত না, because তুমি তো প্রচুর জিনিস জানো না। একটা কোম্পানি যখন চলে, একটা পিয়ন ও একটা ডেলিভারি বয় ও কি প্রবলেম ফেস করতেছে তুমি সেটা জানো না। ও যেহেতু প্রবলেম ফেস করতেছে, ফলে ও এমন একটা ফাটাফাটি আইডিয়া ওর মাথায় আছে যেটা তুমি যত স্মার্ট হোক ঘরে বসে তোমার কাছে যেহেতু তথ্যটাই নাই, তোমার মাথায় আইডিয়াটা আসবে না। থার্ডলি, মানুষ যখন যে পেইনের মধ্যে দিয়ে যায় তখন তার মাথায় সেটার জন্য আইডিয়া আসে। ফলে অ্যাজ এন্টারপ্রেনার তোমার পেইন এক জায়গায়, তোমার হয়তো ওই রিলেটেড আইডিয়া আসছে, তোমার পেইন হয়তো তুমি ফান্ড রেজ করতে পারতো, সারাদিন তোমার মাথায় ফান্ড রেজের আইডিয়া হয়তো ঘুরতেছে। বাট তোমার যে ছেলেটা এক্সিকিউশনে আছে বা অন্য কোনো একটা ডিপার্টমেন্টে আছে, ও যে পেইনের মধ্যে দিয়ে আছে, ওর কাছে ওই পেইন রিলেটেড ফাটাফাটি আইডিয়া চলে আসবে, স্বাভাবিক। তোমার ডেভেলপারের মাথায় আরেক জায়গা থেকে আইডিয়া চলে আসবে, যে কাস্টমার ইন্টারাক্ট করতেছে তার সাথে আরেক জায়গা থেকে আইডিয়া আসতে পারে। আইডিয়া হাজার রকম জায়গা থেকে আসতে পারে। মোস্ট বেনিফিট হচ্ছে তুমি যত বেশি লোকরে তোমার কোম্পানিতে আইডিয়া জেনারেশন ইনভলভ করবা, তাতে ওর অভ্যাসই তৈরি হয়ে যাবে। ইভেন ও ওর জায়গার বাইরে থেকে গিয়েও চিন্তা করতে পারে যে ভাই ওই কোম্পানি এটা এটা করতেছে, আমরা তাহলে এটা কেন করতেছি না। এখন দেখো, ভালো ভালো আইডিয়া জেনারেট করার জন্য তুমি যদি আলাদা আলাদা লোক রাখতে চাও, তাহলে বেতন দেওয়া লাগতো না? দিলেও একটা লোক সব আইডিয়া বের করে ফেলবে, ওরকম লোক বেতন দেওয়া তো স্টার্ট আপের জন্য ইভেন সম্ভব না। তাহলে rather why not you empower all the people, যাতে প্রত্যেকেই এটা একটা তার কাজ হিসেবে নিয়ে নেয়, সেটা তার কাজের সাথে রিলেটেড আইডিয়াও জেনারেট করতে পারে। ওভারঅল কোম্পানির যে কোনো জায়গায় ইমপ্রুভমেন্ট কোথায় আনা যাইতে পারে, কাস্টমারদেরকে কীভাবে আমরা ভালো জিনিস ডেলিভার করতে পারি, সেই আইডিয়া যে কেউ দিতে পারে।